The daily campus সংবাদের একটি নিউজে বলা হচ্ছে, অবসরের বয়সসীমা বাড়ানোর পরিকল্পনা সরকারের আপাতত নেই। আবার এদিকে প্রথম আলো পত্রিকায় বলা হচ্ছে, চাকরিতে অবসরের বয়স বাড়াতে পদক্ষেপ চায় অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস অ্যাসোসিয়েশন। আর এদিকে চাকরিতে প্রবেশের বয়সসীমা নিয়ে আছে দারুন সুখবর। এই সংক্রান্ত বিভিন্ন রকম পত্রপত্রিকা বিভিন্ন রকম প্রতিবেদন প্রকাশ করে, আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। প্রথমেই আমরা দেখিয়ে নিচ্ছি অবসরের বয়সসীমা বাড়ানোর পরিকল্পনা যে সরকারের আপাতত নেই সে বিষয়ে। এখানে বলা হচ্ছে, the daily campus পত্রিকায় চাকরিতে প্রবেশের বয়সসীমা বাড়ানোর বিষয়ে ইতিবাচক চিন্তাভাবনা করা হলেও চাকরি থেকে অবসরের বয়সসীমা বাড়ানোর পরিকল্পনা নেই সরকারের। দেশের বেকার সমস্যার কথা বিবেচনা করে অবসরের বয়সসীমা বাড়াতে চায় না সরকার। জনপ্রশাসন মন্ত্রণালয়ের শীর্ষ পর্যায়ের একাধিক কর্মকর্তার সঙ্গে আলাপকালে এই তথ্য জানা গেছে। নাম প্রকাশ না করা সত্ত্বেও জনপ্রশাসন মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব পদমর্যাদার এক কর্মকর্তা the daily ক্যাম্পাসকে বলেন, দেশে চাকরির বাজার সংকুচিত হচ্ছে, বিশ্ববিদ্যালয়ের গণ্ডি পেরিয়ে অনেকে বেকার থাকছেন। এই অবস্থায় অবসরের বয়সসীমা বাড়ানো হলে বেকারত্বের হার বাড়বে, চাকরির বাজার সংকুচিত হবে। তরুণদের চাকরির সুযোগ করে দিতে চাকরি থেকে অবসরের বয়সসীমা বৃদ্ধি করার আপাতত সরকারের চিন্তায় নেই। চাকরিতে প্রবেশের বয়সসীমা পঁয়ত্রিশ করার দাবিতে দীর্ঘদিন ধরে আন্দোলন করে আসছেন একদল চাকরি প্রত্যাশী। ছাত্র জনতার আন্দোলনের মুখে রাজনৈতিক পট পরিবর্তনের পর কয়েক দফায় কর্মসূচি পালন করেছেন তারা। আর এরই পরিপ্রেক্ষিতে চাকরির প্রবেশের যে বয়সসীমা সেটা পঁয়ত্রিশ হওয়ার দাবি তুলেছে এবং সেটা হওয়ার সম্ভাবনা অনেক বৃদ্ধি পেয়েছে, কারণ সেই সম্পর্কে অনেক ধরনের কমিটি, অনেক ধরনের প্রস্তাব এবং অনেক ধরনের পরিকল্পনা গ্রহণ করেছে সরকার। এদিকে চাকরিতে অবসরের বয়স বাড়াতে পদক্ষেপ চায় অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস অ্যাসোসিয়েশন। এই সংক্রান্ত একটি প্রতিবেদন প্রথম আলো পত্রিকা প্রকাশ করে। এখানে বলা হচ্ছে, সরকারি চাকরিতে প্রবেশের বয়স বৃদ্ধির পাশাপাশি অবসরের বয়সসীমা বাড়ানোর বিষয়েও পদক্ষেপ নেয়ার দাবি জানিয়েছে বিসিএস প্রশাসন ক্যাডারের কর্মকর্তাদের সংগঠন বাংলাদেশ অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস অ্যাসোসিয়েশন। গত শনিবার সংগঠনের সভাপতি মোহাম্মদ আনোয়ার উল্লাহ এবং মহাসচিব মোহাম্মদ মাহবুবুর রহমান এক বিবৃতিতে এই দাবি জানিয়েছেন। বর্তমান সরকারি চাকরিতে প্রবেশের সাধারণ বয়স তিরিশ বছর, তবে মুক্তিযোদ্ধার ক্ষেত্রে বত্রিশ বছর, আর অবসরে যাওয়ার বয়স উনষাট বছর, তবে মুক্তিযোদ্ধার ক্ষেত্রে ষাট বছর। অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস অ্যাসোসিয়েশনের বিবৃতিতে সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা বৃদ্ধির বিষয়ে কমিটি গঠন করায় সরকারকে সাধুবাদ জানানো হয়েছে। এতে বলা হয়েছে, চাকরিতে প্রবেশের বয়সসীমা বৃদ্ধি যেমন যৌক্তিক, তেমনি অবসরের বয়সসীমা বাড়ানো উচিত। আমরা যদি বিভিন্ন রকম পত্রপত্রিকাগুলো দেখি, সবগুলোতে আমরা দেখতে পাচ্ছি যে সরকারি চাকরিতে প্রবেশের যে বয়সসীমা সেটা বাড়ানো হবে এবং সে বিষয়ে বিভিন্ন রকম প্রস্তাব এবং কমিটির বিষয়ে কথা বলা রয়েছে এবং এক একটা পত্রিকায় এক এক রকমের মন্তব্য প্রকাশ করা হয়েছে এই বয়স বৃদ্ধি নিয়ে। তবে অবসরে বয়সসীমা বৃদ্ধি নিয়ে আছে আশঙ্কা এবং দুঃসংবাদ, কারণ এ বিষয়ে কোনো রকম লেখালেখি কমিটি কিংবা কোনো রকমের প্রস্তাব গ্রহণ করা হয়নি। আর সরকারি চাকরিতে প্রবেশের যে বয়সসীমা, এটা নিয়ে রয়েছে বিভিন্ন রকম দ্বিমত। অনেকে বলছেন বত্রিশ, অনেকে বলছেন পঁয়ত্রিশ, অনেকে বলছেন চল্লিশ পর্যন্ত যে বয়স বৃদ্ধি অর্থাৎ চাকরিতে প্রবেশের বয়সসীমা বৃদ্ধি হতে পারে। রাইজিং বিডি নামক একটি অনলাইন পত্রিকা, এখানে বলা হচ্ছে সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা বাড়ানো যৌক্তিক, বলছেন আব্দুল মুঈদ। এবং প্রথম আলো পত্রিকায় বলা হচ্ছে চাকরি প্রবেশের বয়স বৃদ্ধি দাবি পর্যালোচনা কমিটি সাত দিনের মধ্যে সুপারিশ গ্রহণ করা হবে। বাংলা ট্রিবিউন নামক অনলাইন পত্রিকায় বলা হচ্ছে চাকরিতে প্রবেশের বয়সসীমা বাড়ানো উচিত, বলছেন চাকরিতে প্রবেশের বয়স বিষয়ে সরকার গঠিত কমিটির আহ্বায়ক আব্দুল মুঈদ চৌধুরী। দৈনিক জনকণ্ঠে বলা হচ্ছে চাকরিতে প্রবেশের বয়স বৃদ্ধির বিষয়ে কমিটি গঠন। সমকাল পত্রিকায় বলা হচ্ছে সরকারি চাকরিতে প্রবেশের বয়স বিতর্ক, সরকারি চাকরিতে প্রবেশের বয়স বৃদ্ধির যৌক্তিকতা আছে, বলছে কমিশনের প্রধান মোহিত চৌধুরী। প্রথম আলো পত্রিকায় আবারও বলা হচ্ছে চাকরিতে প্রবেশের বয়স বাড়ানো উচিত, পর্যালোচনা কমিটির প্রধান বলছেন এই কথা। তো এরকম আমরা প্রত্যেকটা পত্রিকার পরতে পরতে দেখতে পাচ্ছি যে চাকরিতে প্রবেশের বয়সসীমা নিয়ে বিভিন্ন রকম কমিটি সুপারিশ এবং পর্যালোচনা করা হয়েছে। সমকাল নামক একটি অনলাইন পত্রিকা, পত্রিকার শিরোনামে বলা হচ্ছে সরকারি চাকরিতে প্রবেশের বয়স নিয়ে বিতর্ক রয়েছে। এখানে বলা হচ্ছে সরকারি চাকরিতে প্রবেশ বয়স বৃদ্ধির দাবি দীর্ঘকালের। উনিশশো একানব্বই সালের আগে সরকারি চাকরিতে নিয়োগের বয়সসীমা ছিল সাতাশ বছর। মহিলা এবং মুক্তিযোদ্ধা কোটায় আবেদনকারীর বয়সসীমা ছিল তিরিশ বছর। হুসেইন মোহাম্মদ এরশাদের শাসনামলে বিভিন্ন সময়ে আন্দোলনের কারণে বিশ্ববিদ্যালয়গুলো দীর্ঘ ভ্যাকেশন থাকায় চার বছরের বিশ্ববিদ্যালয়ের জীবন শেষ করতে প্রায় আট বছর লেগে গেছে। সেই দুঃসহ সময়ের পর সরকার বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের সরকারি চাকরিতে সুযোগ দিতে চাকরিতে প্রবেশের সর্বোচ্চ বয়স তিরিশ নির্ধারণ করা হয় এবং মহিলা এবং মুক্তিযোদ্ধা কোটায় আবেদনকারী বয়সসীমা নির্ধারিত হয় বত্রিশ বছর। এক যুগ ধরে চাকরি প্রার্থীদের জনপ্রিয় দাবি সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা পঁয়ত্রিশ করতে হবে। পৃথিবীর বিভিন্ন দেশের উদাহরণ দিয়ে বলা হচ্ছে আমাদের দেশে চাকরিতে নিয়োগের বয়স অনেক কম, এমনকি কোনো কোনো দেশে পঁয়তাল্লিশ বছর বয়সেও সরকারি চাকরিতে প্রবেশ করা যায়। আমাদের দেশে পুলিশ কনস্টেবল বা সেনাবাহিনীর সৈনিক পদে নিয়োগের জন্য বয়সসীমা কোনো কোনো ক্ষেত্রে যেমন বিশ বছর সীমাবদ্ধ, আবার কোনো কোনো নিয়োগের জন্য বয়সসীমা শিথিল করা হয়। সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা যারা পঁয়ত্রিশ করার পক্ষপাতী তাদের মূলত বিসিএস বা ক্যাডার পদের চাকরিকেই লক্ষ্য করে আন্দোলন করছেন। আন্দোলনের মূল সুর বিশ্ববিদ্যালয়ের পড়ালেখা শেষ করতে প্রায় আঠাশ বছর সময় লাগে, তাই তাদের পক্ষে বিসিএস দেওয়ার যথেষ্ট সময় থাকে না। দেশের বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলোতে তেইশ বছর বয়সে গ্র্যাজুয়েশন অর্জন হয়। সরকারি বিশ্ববিদ্যালয়ে বেশি সময় লাগার কোনো কারণ থাকতে পারে না। বাস্তবেও ঢাকা বিশ্ববিদ্যালয় সহ অধিকাংশ পাবলিক বিশ্ববিদ্যালয়ে সাম্প্রতিক বছরগুলোতে সেশন জট দেখা যায়নি বললেই চলে। সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা বৃদ্ধির পরিবর্তে সরকার বরং তেইশ থেকে চব্বিশ বছর বয়সে গ্র্যাজুয়েশন সম্পূর্ণ হবে এমন ব্যবস্থা নিশ্চিত করুক। বিসিএস পরীক্ষায় এমন প্রার্থী তিনবারের বেশি অংশ নিতে পারবেন না এমন বিধানও করা দরকার।
বয়সসীমা না বাড়িয়ে সরকার বরং বিসিএস পরীক্ষা নারী এবং মুক্তিযোদ্ধা কোটার বয়স সমন্বয় করে সব প্রার্থীর বয়সের সর্বোচ্চ সীমা তিরিশ রাখতে পারে। অবশ্য সরকার মনে করলে নন ক্যাডার পদে চাকরির বয়স পঁয়ত্রিশ থেকে চল্লিশ এবং পঞ্চাশ পর্যন্ত বাড়াতে পারে। সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা স্থায়ীভাবে বৃদ্ধি পেলেও অর্থাৎ তাদের বয়স বত্রিশ থেকে পঁয়ত্রিশ পর্যন্ত যে কোনো একটি হতে পারে, কিন্তু অবসরের বয়সসীমা নিয়ে রয়েছে দুঃসংবাদ। এ সংক্রান্ত বিভিন্ন রকম পত্রপত্রিকা বিভিন্ন রকম প্রতিবেদন প্রকাশ করে। আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, প্রতিবেদনটি প্রকাশ করে শিক্ষাবার্তা ডট কম। আমরা দেখে নিচ্ছি প্রতিবেদনটি। প্রতিবেদনে বলা হচ্ছে, সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা স্থায়ীভাবে বৃদ্ধি পাচ্ছে বলে জানিয়েছে বয়সসীমা বৃদ্ধির জন্য গঠিত কমিটির আহ্বায়ক আব্দুল মুহিত চৌধুরী। বুধবার দুই অক্টোবর সকালে সচিবালয়ে কমিটির আহ্বায়ক আব্দুল মুহিত চৌধুরী এবং সদস্য সচিব জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোখলেসুর রহমান আন্দোলনকারী প্রতিনিধি দলের সঙ্গে বৈঠকে এসব কথা বলেন তিনি। তিনি বলেন, চাকরিতে প্রবেশের বয়সসীমা পঁয়ত্রিশ করার বিষয় নিয়ে যে দাবি আসছে সেটা যৌক্তিক বলে মনে করছি আমরা। পৃথিবীর অন্যান্য দেশে চাকরির বয়সসীমা নেই, আমরা সেসব দেশের বিবেচনায় একটা সিদ্ধান্ত নেব। আগামী সাত কর্মদিবসের মধ্যে সিদ্ধান্ত জানানো হবে। তিনি আরও বলেন, তারা চাকরির বয়সসীমা পঁয়ত্রিশ করার দাবি তুলেছে, তবে সেটা কত বছর হবে তা নিয়ে আলোচনা করে সিদ্ধান্ত নেওয়া হবে। কারণ বয়স যেটা বাড়বে তা নির্দিষ্ট সময়ের জন্য হবে না, হলে তা স্থায়ীভাবেই হবে। পাঁচ বছর পরে আবার তা পরিবর্তন হবে সেটা ঠিক না। মন্ত্রিপরিষদ বিভাগ থেকে প্রজ্ঞাপন জারির পর জনপ্রশাসন সংস্কার করে কাজ করবে। এর আগে সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা বৃদ্ধির যে আন্দোলন চলছে সে বিষয়ে একটি কমিটি গঠন করেছে সরকার। এই কমিটির প্রধান কাজ হয়েছে সাবেক সচিব আব্দুল মুহিত চৌধুরীকে, যিনি জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রধান। কমিটির সদস্য সচিব জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব। উল্লেখ্য, সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা পঁয়ত্রিশ করার দাবিতে দীর্ঘদিন ধরে আন্দোলন করে আসছেন একদল চাকরি প্রত্যাশী। ছাত্র জনতার আন্দোলনের মুখে দেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর কয়েক দফায় কর্মসূচি পালন করেন তারা। এখন আসা যাক অবসরের বয়সসীমা নিয়ে যে দুঃসংবাদ সে বিষয়ে। আপনারা একটু খেয়াল করলেই দেখতে পাবেন যে বয়সসীমা বৃদ্ধির ব্যাপারে বিভিন্ন রকম কমিটি হয়েছে, কমিটির বিভিন্ন রকম কার্যক্রম হচ্ছে এবং সেই সঙ্গে বিভিন্ন রকম মিটিং, বিভিন্ন রকম মহড়া চলছে সেগুলো কার্যকর করার জন্য। কিন্তু অবসরের বয়সসীমা বৃদ্ধি করার ব্যাপারে কোনো আলোচনা, সমালোচনা কিংবা কোনো রকমের কমিটি গঠন করা হয়নি। আর এই কারণে যারা অবসরে যাচ্ছেন কিংবা পঁয়ষট্টি বছর অবসরের বয়সসীমা নিয়ে ভাবছেন তাদের জন্য এটা দুঃসংবাদ হতে পারে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।